আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন মূল কথায় চলে যাই। একদিকে যেমন মালয়েশিয়া সরকারের সাধারণ ক্ষমা মাধ্যমে 500 রিঙ্গিতের জরিমানা দিয়ে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে অবৈধ অভিবাসীদেরকে, অন্যদিকে চলছে মালয়েশিয়ার বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন প্রদেশে, মোটামুটি সকল জায়গাতে অপরাসি কার্যক্রম। গ্রেপ্তার হচ্ছে অবৈধ অভিবাসীদেরকে। আজকের ভিডিওতে অপরাসি বৈধতা, আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো অপরাসি বৈধতা এবং কলিং সম্পর্কে, এই বিষয়ে কথা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো কথা বলবো অপরাসি প্রসঙ্গে। বন্ধুগণ, আপনারা সবাই অবগত আছেন, বর্তমান মালয়েশিয়াতে সব জায়গাতে প্রতিনিয়ত অপরাসি চলমান। পাসার পাগি পাসার মালাম, পাসার পাগি পাসার মালাম, বিভিন্ন কোম্পানিতে, ফ্যাক্টরিতে, কনস্ট্রাকশনে, মানে বাসা বাড়িতেও কিন্তু, এমনকি বাসা বাড়িতেও কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন অপরাসি কার্যক্রম পরিচালনা করতেছে। আমি কাউকে আতঙ্কিত করতেছি না বা কাউকে ভয় দেখাচ্ছি না, যেটা সত্য আমি আপনাদের সাথে সেই বিষয়গুলোই শেয়ার করতেছি এবং শেয়ার করার সবসময় চেষ্টা করি। বর্তমানে একদিকে যেমন অবৈধদেরকে দেশে যাওয়ার সুযোগ দিয়েছে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে, অপরদিকে একইভাবে অপরাসি চলছে মালয়েশিয়াতে প্রতিনিয়ত সব জায়গাতে। তো অবশ্যই আপনারা সাবধানে থাকবেন এবং যারা দেশে চলে যাবেন আপনাদেরকে বলবো, বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু ইমিগ্রেশনে, আপনি যে ইমিগ্রেশনে যান না কেন, কোনো ইমিগ্রেশনে কিন্তু অ্যাপার্টমেন্ট নেওয়ার প্রয়োজন নাই। অতীতে কিন্তু অ্যাপার্টমেন্ট নেওয়ার প্রয়োজন ছিল অবৈধ অভিবাসী যখন দেশে যাওয়ার জন্য, কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে কোথাও কিন্তু অ্যাপার্টমেন্ট নেওয়ার প্রয়োজন নাই। আপনি যদি অবৈধ অভিবাসী হন তাহলে আপনি দেশে যাওয়ার জন্য একদম সহজ। আপনি মানে আপনার পাসপোর্ট যদি পাসপোর্ট এক্সপায়ার ডেট থাকে পাসপোর্টে, তো আলহামদুলিল্লাহ আপনি ওই পাসপোর্ট নিয়ে এবং একটা বিমান টিকিট কেটে এবং একটা ব্যাংক কার্ডে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি সোজা ইমিগ্রেশনে চলে যাবেন। ইমিগ্রেশন জায়গা যাওয়ার পরে ওখান থেকে আপনি একটা বিমান টিকিট কাটবেন এমনভাবে 15 দিনের মধ্যে, যেদিন যাবেন এর থেকে 15 দিন পরের সময় নিয়ে বিমান টিকিট কাটবেন। কাটার পর আপনি ইমিগ্রেশনে যাবেন, ওখান থেকে আপনি স্পেশাল পাস নিয়ে, স্পেশাল পাস নিয়ে সোজা আপনি জরিমানা ওখানে দিয়ে আপনি সোজা দেশে চলে যেতে পারবেন। এখানে একটা কথা আছে, যাদের ব্যাংক কার্ডও নাই তারা কিন্তু যে আপনি যেখানে যাবেন ওখানে ওই ইমিগ্রেশনে কিন্তু অনেকে আছে কার্ড ভাড়া দেয়, 40-50 টাকার মাধ্যমে হয়তো কার্ড দেয়। 40-50 টাকার মাধ্যমে আপনি কার্ড ভাড়া নিয়ে আপনি ওই টাকাটা জরিমানা দিয়ে আপনি কিন্তু দেশে চলে যেতে পারবেন।
আর দেশে চলে যেতে পারবেন। আর অবশ্যই আপনি সাবধানে থাকবেন, সাবধানে আপনার সচেতনতাই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ, আপনার সেফটি, আপনি নিরাপত্তা। কারণ বর্তমানে মালয়েশিয়াতে পথে প্রান্তরে সব জায়গাতেই কিন্তু অপরাসি চলমান এবং চলছে। এটা মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে বলা হয়েছে যে অবৈধদেরকে দেশে যাওয়ার সুযোগ যেভাবে থাকবে সেইভাবে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু অপরাসি কার্যক্রম চলমান থাকবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখন কথা বলবো বন্ধুগণ, এখন কথা বলবো কলিং ভিসা সম্পর্কে। আসলে এখন কলিং বিষয়ে কথা বললে যারা বাংলাদেশের সাথে যারা বাংলাদেশে আছেন, যারা আমার এই ভিডিওগুলো বাংলাদেশ থেকে দেখেন, তারা কিন্তু অনেকেই কিন্তু অনেক রকম কমেন্ট করবেন, অনেকে ভালো কথা বলবেন, অনেকে অত খারাপ কথা বলবেন। কিন্তু যেটা সত্য আমি আপনাদের সাথে সবসময় সেই জিনিসটাই শেয়ার করার চেষ্টা করি। তো সম্পর্ক জানেন যে মালয়েশিয়া বাংলাদেশে গ্রুপ জয়েনিং মিটিং হয়েছে গত মাসে। আপনারা জানেন যে মালয়েশিয়া এবং বাংলাদেশের সাথে কিন্তু দুইভাবেই কিন্তু গ্রুপ মিটিং হয়েছে। বাংলাদেশ থেকে কিন্তু বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব কিন্তু মালয়েশিয়াতে এসেছেন। আসার পরে কিন্তু বিভিন্ন বিষয় কিন্তু আপনার এই বিষয়ে মিটিং করেছেন। মিটিং করার পরও কিন্তু বর্তমানে মালয়েশিয়াতে যে কলিং বিষয়টা, উনি কিন্তু মালয়েশিয়ার গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করেছে যে কলিং ভিসা যেন ওপেন হয়। প্লাস সাথে কিন্তু আবার মালয়েশিয়া থেকে কিন্তু জয়েনিং গ্রুপ ওয়ার্কার জয়েনিং মিটিংয়ের দায়িত্ব কর্মকর্তারা কিন্তু বাংলাদেশে গিয়েছেন বা সেখানে গিয়েও কিন্তু বিভিন্ন বিষয় মিটিং করেছেন। তো সেখানে সর্বশেষ মিটিংয়ের যে আপডেটটা, অতীতে 2023 সালে যে কলিং বিষয়টা চালু, 22 সালে যে কলিং বিষয়টা চালু হয়েছিল সেটা কিন্তু 24-এ শেষ হয়েছে। সেখানে যে লাস্ট পর্যায়ে যে কলিংয়ে যায় 18,000 শ্রমিক আসতে পারে নাই, তাদের বিষয়টা কিন্তু একটা আপডেট। সেটা হচ্ছে যে ওনারা বলেছে যে সেই 18,000 থেকে দুই গ্রুপে ওই শ্রমিকগুলোকে মালয়েশিয়াতে আনা হবে। প্রথম 8,000-এর মতো সামথিং কিছু 8,000, পরবর্তীতে বাকিগুলো নিয়ে আসবে। কিন্তু কবে নাগাদ আসবে এই বিষয় কিন্তু এখনও কিন্তু কোনো কনফার্ম শিওর দেয় নাই। ওনারা বলেছে যে ওনারা ওদেরকে ফার্স্ট নিয়ে আসবে। তো এখন কলিং আসলে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি অনেকেই বলতেছে মালয়েশিয়াতে কলিং চালু হবে, চালু হচ্ছে, চালু হয়ে গেছে ঈদের আগে বা ঈদের পরে, যে যেভাবে আপনাদেরকে বোঝাচ্ছে আপনারা সেভাবে বুঝতেছেন। কিন্তু আসলে মূলত এখনও পর্যন্ত মালয়েশিয়াতে কিন্তু ওইরকমভাবে নতুন করে চূড়ান্ত কোনো কলিংয়ের বিষয়ে কোনো আপডেট তথ্য আসে নাই। তো এই জন্য আপনাদেরকে বলবো অবশ্যই আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং সাবধান হবেন যে কি আপনার সচেতনতাই হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ, আপনার সেফটি। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এখন কথা বলবো অবৈধদেরকে বৈধকরণ নিয়ে। আপনারা জানেন যে প্রতিনিয়তই কিন্তু আমাকে অনেকেই আমার ভিডিও আপলোড দিলে ভিডিওর কমেন্টে করে যে ভাই কবে নাগাদ মালয়েশিয়াতে বৈধতা চালু হবে। আবার অনেকেই কিন্তু বিভিন্নভাবে নানাভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জিজ্ঞাসা করে, অনেকেই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করে যে ভাই কবে নাগাদ মালয়েশিয়াতে বৈধতা সুযোগ দিবে মালয়েশিয়া গভর্নমেন্ট। বা এই বিষয়ে বর্তমানে মালয়েশিয়াতে কবে নাগাদ বৈধতা দিবে বা বৈধকরণ চালু হবে এই বিষয়ে কিন্তু এখনও কোনো মালয়েশিয়া গভর্নমেন্ট কোনো আপডেট তথ্য নাই।
আপডেট কোনো তথ্য, বৈধতা কবে দিবে এই বিষয়ে কোনো আপডেট তথ্য মালয়েশিয়াতে নাই। এখন আপনারা জানেন যে বর্তমান মালয়েশিয়াতে কিন্তু অবৈধদেরকে বৈধকরণ প্রক্রিয়াটা অলরেডি চালু হয়ে গেছে। এই বিষয়ে কিন্তু আমি অনেক আগে গত মাসেও কিন্তু আমি বলেছিলাম যে মালয়েশিয়াতে অবৈধদেরকে দেশে যাওয়ার সুযোগটা আবারও চালু হবে। তো আলহামদুলিল্লাহ আবার চালু হয়েছে। এখন বৈধকরণটা আসলে কবে নাগাদ চালু হবে, কখন চালু হবে, এই বিষয়ে কোনো আপডেট তথ্য এখনও মালয়েশিয়া গভর্নমেন্ট ওনাদের জানায় নাই। আমি এই ভিডিওটা মেক করার আগেও কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন ওয়েবসাইটে আমি ভিজিট করে আসছি, সেখানে কোনো নোটিশ আপডেট এখনও আসে নাই যে বৈধকরণ কবে নাগাদ চালু হবে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, বৈধকরণ যদি চালু হয় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কবে নাগাদ আবার বৈধকরণ চালু হয়। তবে বর্তমানে যে অবৈধদেরকে বৈধকরণ যে সরি অবৈধদের দেশে যাওয়ার যে প্রোগ্রামটা চালু আছে, এর মধ্যে আমার মনে হয় না যে বৈধকরণটা আবার চালু করবে কি মালয়েশিয়া। এটা আসলে বলা খুবই কষ্টসাধ্য। তারপরে যদি বৈধকরণ চালু হয় অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের অবশ্যই আপনারা জানতে পারবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি আজ